এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় সরকারি সেফ নেই আবার ড্রাইভ কিসের আইন ভেঙে সরকারকে নিশানায় হেলমেটহীন দিলীপ চার দিন বাইক চালিয়ে স্কুটার চালিয়ে সংগঠন করেছি এক সময় সাইকেল নিয়ে গ্রামে গঞ্জে ঘুরেছি সংগঠনকে মজবুত করার জন্য এখন দল গাড়ি দিয়েছে সরকার নিরাপত্তার রক্ষিও দিয়েছে অনেকদিন বাইক চালায়নি তাই আজ বাইক চালানোর ইচ্ছে হয়েছে এবং এই বাইক চালিয়েই কর্মীদের সঙ্গে চা খেতে এলাম কিন্তু বিনা হেলমেটে কেন বাইক চালালেন সেই প্রশ্ন করতেই তিনি এমন এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন যা নিয়ে তোলপাড় কিন্তু রাজ্য রাজনীতি তিনি বললেন সরকারি সেফ নেই তাহলে আবার ড্রাইভ কিসের আরো কি কি বললেন তিনি শোনাবো ছিল ও দিয়েছে হ্যাঁ হ্যাঁ বললি ঠিক আছে না মাইকের লাইক ফডম দিয়েছে এই ছেলেটা ছাড়া কোনে বড় ফডম ধরে দিছে ভাই ওহ ওందిদার পুরো দাদা ভাই ভাই আচ্ছা

आ सकलले नि तिनी भन्नु दुइटा फाइभ चेन्ज होइन छटा सुनमा भेर केन्द्रको आश्वस्त सरोवर यस ठाउँमा गरि पाछौंले गर्न उनको बाटोमा राम्रो लाग्यो তাকে দেখুন পশ্চিমবাংলায় যেভাবে কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বন্দুক চলছে কাকে কখন লেগে যাবে কেউ জানে না একদিন তো আমাদের লোকেদের মারা হতো আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে এখন সমস্ত সেই দুষ্টুতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে এখন ভাগ বাঁটোরা নিয়ে শুরু হয়ে গেছে এত ব্যাপক দুর্নীতি আর ভাগ কম বেশি হলেই মেরে তারাই প্রতিনিধি হয়ে গেছে চেয়ারম্যান কাউন্সিলার এমএলএ এমপি হয়ে গেছে তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির পার্টির মধ্যে চলছে দুর্ভাগ্য ওদের ওদের পার্টির লোক খুন হচ্ছে তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ তদন্ত চাই সিবিআই তদন্ত চাই পুলিশের উপরে ভরসা নেই পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে পুলিশের কাজ একটাই গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও বালির গাড়ি থেকে টাকা তুলে দাও পার্টিকে দাও সবার জন্য কোটা ঠিক হয়েছে কোথা থেকে কত টাকা তুলতে হবে তো পুলিশ কী করবে ওইসব করে বেড়াচ্ছে আর দুষ্কর থেকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে কলকাতার বুকে বম ফাটছে বন্দুক পাওয়া যাচ্ছে কারখানা পাওয়া যাচ্ছে পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না তারপরে সুস্থভাবে বাঁচতেও দেবে না একদিন ভাবেননি কেন ভালো কামাই হচ্ছিল ভালোই চলছিল গুন্ডা পুষেছেন খালি আমাদের গুলি মারবে গুলি তো ওদের দিকেও মারবে আজকে দেখুন তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে আজ ওদের বিরুদ্ধে সেনাদের খুঁজে খুঁজে মারছে বোম ফাটাচ্ছে তো হিংসা আর এই ধরনের কাজ কখনো শান্তি আনে না সমাজের বুকে তাদের যদি কেউ বেশি তোল্লাই দেয় আর সেই আগুনে নিজেকে পুড়তে হয় দেখুন শিখুন দেখুন এই ধরনের সরকার যারা দাম করে যেতে এই টাকার কোনো বাপ থাকে না যাদের হাত দিয়ে যায় তারাই খায় কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোকটোক নাই দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে আয়লার টাকা এলো কেন্দ্র থেকে সাত দিনের মধ্যে চলে গেলো অ্যাকাউন্টে কোথায় গেলো সব টিএমসি নেতাদের অ্যাকাউন্টে গেল ট্যাবও তাই হয়েছে এখন হ্যাকার এ ও গল্প বলা হচ্ছে তারপরে কতদিন এরকম করে চলবে টাকা লুট হয়ে যাবে আপনার লোকেরা লুট করবে আপনি একটা গল্প দেবেন দিয়ে চিরদিন ওটার কদিন টিভিতে চলবে লোক ভুলে যাবে এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে কোন ডিপার্টমেন্টে কোন প্রকল্পের মধ্যে নাই কোনো কন্ট্রোল নেই কারো ভরসায় চলছে না না খালি এই পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল থেকে হ্যাক হয়ে যায় তারা ভারতবর্ষে তো হচ্ছে সরকারি টাকা তো সরকারি মাধ্যমেই যায় সরকারি অ্যাকাউন্টেই যায় কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে এ হচ্ছে সব হচ্ছে এই টাকাটা লুট হয়ে গেল কারণ কি এর কোনো বেহিসাবি টাকা কোথার থেকে আসছে কোথায় যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ট্যাবের টাকা সবচেয়ে দুঃখের বিষয় গরিব বা পরিবারের ছেলে মেয়েদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে ট্যাব দেবো তারপরে পয়সা দেবো সেটা লুট করে খেয়ে নিচ্ছে এর চেয়ে দুঃখের কী হবে আপনার তল্লাশিতে পেয়েছে প্রচুর পরিমাণে টাকা ডিয়ার লটারি এই লটারি বহু জায়গায় নিষিদ্ধ আছে এখানে দিনরাত চলছে প্রতিদিন লটারি হচ্ছে আর এখানে কত শশো কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি এর আগেও লটারির টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায় আর এই যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় টি নেতারা লোকেরা যুক্ত আছেন তা এগুলো চলছে তারা সবাই ভাগ পাচ্ছে ঠিক করে তদন্ত হয়ে দেখা যাবেন টি এম সির যুক্ত আছে বলছি যে এই টাকা তো সমস্ত রাজনৈতিক দলকেই দেখা যাচ্ছে তারা নিয়েছে তাদের থেকে বিভিন্নভাবে তার মধ্যে উপরে রয়েছে শাসক দল শাসক দলের নেতৃত্বেই হচ্ছে এখন যারা আশেপাশে তারাও তো সেটা পোটা খেয়ে নেয় যখন টাকা রাস্তায় পড়ে আছে নিচ্ছে কিন্তু যাই নিক অনৈতিকভাবে হয়েছে বেআইনি হয়েছে তার তদন্ত হওয়া উচিত যারা এর সঙ্গে যুক্ত আছে কোন পার্টি কোন জাতি কোন ভাষী ধর্ম দেখার দরকার নেই আইনের আধারে তার শাস্তি হওয়া উচিত বাংলাদেশ যেদিন থেকে হয়েছে সেদিন থেকে অত্যাচার হচ্ছে যতদিন চাপ ছিল ওখানে আর হাসিনা সরকার ছিল তারা চাপ রেখেছিল এটা বাড়তে দেয়নি এখন পুরোপুরি এক তো ওখানে উগ্রপন্থীদের হাতে চলে গেছে মৌলবাদীদের হাতে তারপরে অ্যান্টি সোশ্যালদের হাতে প্রফেসরকে মারছে জাস্টিসকে মারছে এর আগে আপনারা দেখেছেন চিফ জাস্টিস সুপ্রিম কোর্টে পালিয়ে গেছেন যেহেতু উনি হিন্দু ছিলেন আবার তাই হয়েছে সবাইকে টার্গেট করা হচ্ছে খুন করা হচ্ছে হিন্দুদের তাড়ি দিয়ে সম্পত্তি দখল করা হচ্ছে আর কারা করছে তারাই সরকার চালাচ্ছে ওখানে কোনো কন্ট্রোল নেই ট্রাম্প পর্যন্ত এটা নিয়ে টুইট করছেন যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কী ধরনের বক্তব্য বলা হয়েছে ওখানে ইস্কনকে বন্ধ করো যে ইস্কন সারা দুনিয়াতে শান্তি প্রেমের বাণী ছড়াচ্ছে তাকে বন্ধ করতে হবে কারণ ওখানে টেরোরিজম চাই তো ক্ষতিটা বাংলাদেশেরই হচ্ছে দু চার গাছে হিন্দু আছে আজও কালো হয়তো তাদের চলে আসতে হবে কিন্তু তারপরে কী হবে সিরিয়া হয়ে যাবে আফগানিস্তান হয়ে যাবে বাংলাদেশটা এটা আমাদের দেখতে আমাদের পড়শি দেশের আর তার প্রভাব পশ্চিমবাংলায়ও ভারতবর্ষেও পড়বে দাদা সকালবেলা দেখা গেল আপনি হেলমেট বিহীন দিলীপ ঘোষ মোটরসাইকেল চালালেন রাস্তায় স্টান্ট ফান্ড কিছু না আমি সুযোগ পেলে মোটরসাইকেল চালাই অনেকদিন চালাই নি চালালাম আমাদের কর্মীদের সঙ্গে একটা একসঙ্গে সকালবেলা ফাঁকা রাস্তায় ঘুরলাম চা খেতে এসেছি ভালো লাগে চিরদিন বাইক চালিয়ে সংগঠন করেছি স্কুটার চালিয়েছি সাইকেল চালিয়েছি এখন পার্টির কারণেই গাড়ি করে ঘুরতে হয় পার্টিরই গাড়ি সিকিউরিটি দিয়েছে সরকার